শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছে, আর আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের সবার সাপোর্ট, ভালোবাসা আর আশীর্বাদে। তো বন্ধুরা, আবার চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এদিকে দেখো ছাদে মনীষা আলপন দিচ্ছে, আর আমি দেখো নিচে পুজো জোগাড় করতে বসে গেছি। তো তোমরা ভাবে এই তো কিছুদিন আগে একটা পুজো করতে দেখলাম, আবার আজকে এরা কি পুজো করতে বসেছে। তো আগের দিন যেটা দেখেছো সেটা হচ্ছে মূলষষ্ঠী, আর আজকে যে পুজোটা করতে বসেছি সেটা হলো হচ্ছে ইতু পুজো। তো অনেকেরই এই পুজোটা নাই, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে সব পুজোই আছে, প্রত্যেকটা ষষ্ঠী প্রত্যেকটা পুজোই আছে, এমন কোনো পুজো নেই যে আমাদের মনে বাদ নেই, সব ধরনের ষষ্ঠী রয়েছে। তো যতটা পারবো সবটাই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, সকাল থেকে পুজো জোগাড় করতে বসে গেছিলাম, আর পুজো জোগাড় করা রেডি। আর দেখো আমরা কিন্তু বাড়িতে টোটাল পাঁচটা যা, ঠিক আছে, পাঁচটা যা। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা চারটে যাকে পুজো করতে, একটা যা পুজো করছে না। তো কেন করছে না সেটা তোমাদেরকে অন্য সময় বলে দেবো। তো যাই হোক, তো আমরা বাকি চারটা যা কিন্তু পুজো করতে বসে গেছি। তো চারটা জায়ের চারটা ঘট, তো একজনের কিন্তু দুটো করে ঘট। তো একটা হচ্ছে তোমার জল দিয়ে লেবু দিয়ে ঘট বসাতে হয়, আর আরেকটা হচ্ছে তোমার চাল দিয়ে কলা দিয়ে ঘট বসাতে হয়। তো চালটা হচ্ছে যে নতুন চালটা উঠে আতপ চাল দিয়ে ঘরটা পূরণ করে তার উপরে কলা দেয়, আর যেটা জলের ঘট সেইটা হচ্ছে তোমার লেবু দিয়ে দেয়। আর নিচে দিয়ে দেয় হচ্ছে সব ধরনের শেকড়, যেমন মূলো, সর্ষে, শুশুনি, কলমি, আরও এই ধরনের অনেক রকমের গাছের শেকড় গাছ দিয়ে তো ষষ্ঠীটা করতে হয়। তো ওই শেকড়গুলোকে আমরা নিচে বসিয়ে দিয়েছি, বেরি করে দিয়েছি। হ্যাঁ, ঘরটাকে বেরির উপরে বসাতে হয়, তাই জন্য সব ধরনের শেকড়গুলোকে দেখো আমরা বেরি করে দিয়েছি। আর বেরি করার পর সেই দুটো ঘট, যেমন একটা হচ্ছে জলের ঘট লেবু দিয়ে, আর একটা হচ্ছে নতুন আতপ চালের ঘট হচ্ছে কলা দিয়ে। তো এই দুই ধরনের ঘট এক একজনের হয়। তো সেইগুলো কিন্তু আমরা পরপর সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর সবাই মিলে পুজো করতে বসে গেছি। তো এই পুজোটা কিন্তু কুমারী, সধবা, বিধবা সবাই করতে পারে। আর আমার মেয়েরাও এই পুজোটা করেছে, আমরাও কিন্তু ছোটো থেকেই আমার মাদের সাথে এই পুজোটা করতাম। তো যাই হোক, আমাদের পুজো মোটামুটি কমপ্লিট। তো আমাদের পুজো করার পরে আমার মেয়েরা, যেমন আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, এরাও উপোস করেছে, তার জন্য এরাও এক এক করে পুজো করে নিচ্ছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা পুজো পরিবারের সবাই মিলে একসাথে মানে খুব আনন্দ করে প্রত্যেকটা কাজই কিন্তু আমরা, বলে না মানে ঘরের লোক থাকতে বাইরের আর প্রয়োজন নেই, সেই রকম আমরা দেখো এতগুলো যা, তারপরে প্রত্যেকটা জায়ের মেয়েরা সবাই মিলে মানে একটা বড় বিগ ফ্যামিলি আমাদের। তো সবাই মিলে পুজোটা কমপ্লিট করে নিলাম। তারপরে হচ্ছে পুজোর শেষে আমরা হচ্ছে ইতু কথা শুনবো, মানে ব্রত কথা যাকে বলে।
পুজোর শেষে ব্রত কথা। তো এই ব্রত কথাটাও কিন্তু শুনতে লোক লাগে, হ্যাঁ, তো আমাদের কিন্তু সেটার আর অভাব হয় না বন্ধুরা। কারণ দেখো আমরা বাড়িতে সবাই একসাথে অনেকজন থাকি, সবাই মিলেমিশে থাকি, তো এই দিক দিয়ে না আমাদের খুব ভালো হয়। তো যাই হোক, আমি ইতুর ব্রত কথা পড়ছিলাম আর আমার বাকি জায়েরা সবাই শুনছিল। তো ব্রত কথাটা পড়া পড়েই আমরা হচ্ছে পুজোটা কমপ্লিট করি।
বন্ধুরা দেখো আমাদের ইতু পুজো করা হয়ে গেল। তো আজকে আমরা চার যা করলাম, তাই জন্য চার জায়ের এই যে দেখো চারটে ঘট বসানো হয়েছে। তো বড় ছোট মেজো সেজো, তো আমরা চারটা যা বসেছিলাম। তো আমাদের চার জায়ের পুজো হয়ে গেল।
তো সকালের ইতু পুজো হয়ে গেল। তারপরে হচ্ছে আমার গোপু সোনারও, গোপু সোনাকে আমি সকালে আজকে স্নান করে দিচ্ছি। গোপুকে একটু দেরিতে করাই, কিন্তু আজকে যেহেতু গোপুরও পুজো, তার জন্য একসাথে গোপুকেও স্নান করে দিয়েছি, নতুন বস্ত্র পরে গোপুরও সেবা দিয়ে দিয়েছি, আর ইতু পুজোও হয়ে গেল। তারপরে আর দেখাবো একবারে বিকেলবেলা। এখন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম ইতু পুজোটা কেমন করে হয়। তো আমরা এইভাবে ইতু পুজোটা করি। আর এরপরে হবে হচ্ছে তোমার বিকেলবেলা নবান্ন। তো একবারে তোমাদেরকে নবান্নতে কি কীভাবে নবান্ন করি, কি কি করব সবটাই দেখাবো। তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো চলো একবারে পরে চলে আসছি আবার।
তো বন্ধুরা সকালবেলা পুজো করেছি, তোমরা তো সবাই দেখেছো। আর এইদিকে দেখো এই যে ঘটগুলো এখনও উঠাইনি, তো সূর্য ডুববে যখন তখন ঘটগুলো উঠবো। আর এখন এই বেলাতে করব হচ্ছে নবান্ন। তো নবান্নর জন্য প্রস্তুতি চলছে। তো আমাদের নবান্নতে কি কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব বলেছি। তো নবান্ন কি কি করব তার জন্য আমি সবজি কাটছি। এদিকে দেখো অলরেডি আমার অনেক সবজি কাটা হয়ে গেছে। এই যে এখানে আছে বাঁধাকপি, তো বাঁধাকপি ঘন্ট হবে। আর এদিকে নিয়েছি হচ্ছে শাক, শাকগুলো কুটে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে মূলো কেটেছি, সিম কেটেছি, বেগুন আর আলু কাটা চলছে, আর পটল কাটবো। টোটাল হচ্ছে পাঁচ রকমের ভাজা হবে, মানে সবজি ভাজি হবে। আর তোমার হবে হচ্ছে শাক, বাঁধাকপি, আর পায়েস হবে, পিঠে হবে, তারপরে নতুন কালাইয়ের শাক হবে। নতুন যে পায়েসটা যে হবে সেটা হচ্ছে তোমার নতুন যে চালটা উঠে সেই চালটা দিয়ে পায়েস হবে। আর যে ভাত যে করবো আজকে সেটাও নতুন চালে, মানে যা কিছু হবে সব কিছু নতুনের। হুম, তো এগুলো হচ্ছে কাটা বাছা করার পর রান্না করব। তারপরে সন্ধেবেলা মানে যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন কলার পাতাতে করে মানে যা যা রান্না করছি সবটাই বাড়িয়ে দেবো, মানে ঠাকুরের কাছে একটু বাড়িয়ে দেবো। তো এইভাবেই আমরা নবান্নটা করি। তো পুরোটাই তোমাদেরকে দেখাবো, তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। আমি আমার সম্পূর্ণ রান্না হওয়ার পরে তোমাদেরকে আবার দেখাবো যে আমার রান্নাটা কি এরকম হলো। তো তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট। তো এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, শাক, ভাত, ডাল, আর এখানে একটু অল্প করে পায়েস, পিঠে, সব রকমের যা যা বানানো হয়েছে সব দিয়ে দিয়েছি। আর এইগুলো এখন আমি ঠাকুরকে বাড়িয়ে দেব, তারপরে আমরা সব মানুষ যারা আছি তারা খাবো এগুলো। তো চলো এগুলো আগে এখন দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো আমার ছোট্ট গোপুসোনাকেও আমি ভোগ নিবেদন করে দিয়েছি। আগে ঠাকুরকে নিবেদন করতে হয়, তার জন্য আমার গোপুসোনাকেও দিয়ে দিলাম। আর তারপরে এদিকে দেখো রিয়া বসেছে খেতে, তো কলা পাতাতে ওকেও দিয়ে দিলাম। আমার গোপুসোনাকে যেমন আমি কলা পাতাতে দিয়েছি, তেমন আমার পুচকুসোনা মাকেও দিয়ে দিয়েছি কলা পাতাতে। তো সব ফার্স্টে আমার পুচকু গোপুসোনা খেলো, তারপরে আমার পুচকুসোনা মা খাচ্ছে। ওকে বললাম বাবা খেয়ে আমাকে বলো কেমন হয়েছে খেতে, তো নিজের মুখেই শুনে নাও।
হুম, পায়েস খেয়ে দেখো,
এটাও টেস্টি আছে,
টেস্টি হয়েছে।
সবই টেস্টি আছে।
তো বন্ধুরা রিয়াকে খেতে দিয়েছি, তার পাশে পাশে দিশারও প্রচুর খিদে পেয়ে গেছে, তাই জন্য ওকেও খেতে দিয়ে দিলাম। তো ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা করছিল, তো ও তোমাদেরকে একটু হাই করে দিল। তো ওদের দুই বোনকে দিয়ে দিলাম, তারপরে আমার বাবাও আসবে।
তো বন্ধুরা চলে এসেছি আমরা সকালবেলা ব্রিজ ঘাটে ঘট বিসর্জন করতে, ইতু দেবীর ঘট বিসর্জন। তো আরও সকাল সকাল আসতে হয়, কিন্তু আমাদের এবার একটু উঠতে দেরি হয়ে গেছে। তো চলো যাই হোক, কোনো ব্যাপার না, এখনও সূর্য ওঠেনি, চলবে। আর এই যে হচ্ছে আমাদের এটা নদী, এই নদীতে আমরা নদীটা দেখা ইতু দেবীর ঘট বিসর্জন করব।
বন্ধ করে দেবো?
হুম, তো সামনে দেখা, বন্ধ কর, নিয়ে নে। তো বন্ধুরা চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে দেখালাম যে আমরা সকালবেলা ইতু দেবীর ঘট বিসর্জন করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে টাটা।